হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনা। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন একটা পাক নাম, যার নামর খাতিরে মুসলমান একতা হরণ ফখর করয়। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমানি জোশ আজ চোদ্দশো বছর বা পনেরোশো বছর হইয়াছে, আব পর্যন্ত উমরের নাম কাফির হলে ডরায়। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম জিন্দেগির মধ্যে ইসলামের দুশ্মন আসলা। একদিন কাফির হলে মশহুরা করলা যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে কাতল কিলা করা যায়। এই মশহুরার মধ্যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলা যে আমি আল্লাহর রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে তলোয়ার দিয়ে কাতল করমু। ওখান কইয়া হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূল রে কাতল করার লাগে তাই এই মিটিং থেকে বাইর হইলা। নাউজুবিল্লাহ। জাল যাইতে সময় একজন কবিলা জাহিরা মধ্যে বংশধর একজন সাহাবী ফাইলা হযরত সাদ ইবনে আবি ওয়াকাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাই হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রে কইলা, আপনি কেন যাইতা? তখন কইলা, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে কাতল করার লাগে যাইতাম, কাতল করার লাগে যাইয়া, নাউজুবিল্লাহ। তখন হযরত সাদ ইবনে আবি ওয়াকাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলা যেন আপনি যেন মুহাম্মদ রাসূলুল্লাহ রে কাতল করার যাইতরা আপনার ঘরের খবর লইছিলাইনি, আপনার বোন কিতা করছেন ইসলাম কবুল করে লইছেন। এখান শুনিয়া হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় আরে রাগ বাড়ল। রাগ বাড়ার পর সোজা সুজি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তান ঘরের মধ্যে রওনা দিলা। আয়া বোনরে দেখলা। তখন হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঘরের মধ্যে আসলা। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বোনরে কোরআন পড়াইবার লাগি।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আওয়াজ হওয়ার লগে লগে হযরত খাব্বাব লুকাই গেলা, বইনরে দেখলা আর বারের মধ্যে সহিফার মধ্যে বাইরে রয়ে গেল কুরআনের আয়াত লেখা। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়া তান বইনরে কিতা করলা, মাথার মধ্যে আঘাত করলা। আঘাত করার পরে রক্ত বার হইল মাথা তাকিয়া আর কইলা, আমার দুশ্মন গর তুই বেদিন হয়ে গেলে তে গর কিতা করলে ছাড়লে কেনে, এই দিন তুই কিতার লগে বদলাইলে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর সাহাবা হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাই ঘরের বাহিরে ঘরের ভিতরে লুকাইল অবস্থায় সব মাত শুনরা। উমরে তার বোন তান উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তান বোনরে মারলা, মাথার আঘাত করলা, রক্ত বাইর হইল। বাইর হওয়ার পরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইরে ঘরের বাইরে গেলা, আবার আইলা, আইয়া কইলা, বোন তুই কেনে ধর্মরে পাল্টাইলে? হযরত উমরের বইনে কইলা, আমি দ্বিতীয় ধর্ম একটা মুহাম্মদ রাসূলুল্লাহ, এই ধর্মটা হক সত্য, এর কারণে আমি বদলে লিছি। এই কথা শোনার পরে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তান বনির মধ্যে চুলের মধ্যে ধরিয়া আরে কয়টা মারলা, মারিয়া আবার বেহুশ করে ফেলাইলা। কিছুক্ষণ পরে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলা, খাব্বাব রে অবাক করলাম, করিয়া খাব্বাবর দাড়ির মধ্যে ধরলা আর উমরে খাব্বাব রে মারলা। বইনে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রে বাঁচাইবার লাগে কোশিশ করলা। বইনে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহু রেও দাড়ি ধরিয়ে মারলা। বইনে হযরত উমরে গালের মধ্যে চড় মারলা, সে চড় মারার লগে লগে রক্ত বাইর হয়ে গেল। এরপরে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বইনে কইলা, আমার তুমি মারো অসুবিধা নাই, আমি তো নিশ্চিত মুসলমান হয়ে গেছি। হঠাৎ মধ্যে দেখা যায় উমরের চোখ পড়ল সহিফার দিকে, ওজিফার দিকে। তখন গুসা হইয়া কইলা, একটা কিতা কও। একটার মধ্যে ধরলা। বইনে কইলা, একটার মধ্যে ধরিও না, এক ছইও না, তুমি না পাক, তুমি পাক হও। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিষেধ দিলা, উযু ছাড়া গোসল ছাড়া এই সহিফার মধ্যে তুমি পাকা স্পষ্ট করিও না, ছইও না।
এই কথা শুনি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল করলা, গোসল করিয়া আইলা, আইয়া এই সহিফার মধ্যে লেখা আছে সূরা তাহা। সূরা তাহা পড়া শুরু করলা, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। ওই আয়াতগুলা পড়লা, পড়ার লগে লগে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবনটা পরিবর্তন হয়ে গেল। সুবহানাল্লাহ। উমরে কইলাই, ও আমার বোন, তুমি আমার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে লইয়া যাও। ওই কথা শুনিয়া হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন কইলা, উমর, তোমার লগে একটা খুশির সংবাদ দেই। গতকালকে রাত্রি বেলা আল্লাহর রসুলে দোয়া করছেন, আল্লাহ আবু জাহিলের লগে যে উমর আছে ওই উমরটা আমার বড় পছন্দ বা আল্লাহ, ওই উমরটা আল্লাহ তুমি ইসলাম গ্রহণ করাইয়া দেও। আমি ওই দোয়াটা নবীজির থেকে শুনলাম, তুমি ইসলাম কবুল করলা, আল্লাহ রসুলের খেদমতের মধ্যে আইলা। জুমা বারে আল্লাহ রসুলের সাহাবী হযরত উমর মুসলমান হয়ে গেলা। উমর মুসলমান হওয়ার পরে কুফার হকলের ডর আরম্ভ হয়ে গেল, ভূমিকম্প আরম্ভ হয়ে গেল। ইসলাম কিলা ইসলামটা ধ্বংস করা যায় সারা আরবের মধ্যে কিতা হয়ে গেল, তারা কোশিশ করা লাগাই দিলা। উমর গেছে গিয়ে আর ইসলাম বন্ধ করা যাইত না। তখন এর আগে মসজিদ মসজিদ মক্কার মসজিদের মধ্যে প্রকাশ্য নামাজ পড়া যায় না। উমর গ্রহণ করার পরে নামাজ মক্কার মসজিদের মধ্যে মুসলমান মক্কার মসজিদের মধ্যে নামাজ পড়া লাগাই দিলা। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পুত্র আল্লাহর রাসূল হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইতরা, উমর ইসলাম আনছেন যেন ইসলাম তাবস উমর ইসলাম গ্রহণ করছেন গয়াকে মুসলমান আর বিজয় হয়ে গেছে। উমর ইসলাম অন্য ধর্ম থেকে পরিবর্তন হইয়া হিজরত করিয়া মুসলমান হইয়া মুসলমান হইছেন। মুসলমানের সাহায্যের একটা অস্ত্র বঞ্চন হযরতে উমর।
এরপরে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, আর ইসলাম কিতা করা যায় না, লুকানি যায় না, স্পষ্ট ইসলাম জাহির করা দরকার। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা উমরের মতো জজবা আমরা পয়দা করিয়া দেখবা এবং উমরের মতো ভালো আদর্শমান এই ইসলামের হক হালালের মধ্যে একজন বীর বানাইয়া আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরা রাখুকা। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা নবীজির মাকামে মাহমুদ দান করুকা। নবীজির সাহাবী হলে যে ইসলাম পূজা করার লাগে, ইসলাম প্রচার করার লাগে যে ত্যাগ স্বীকার করেছেন, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই তান তানার এই ত্যাগ রে কবুল করুক, তান তান দরজারে বুলন্দ করিয়া দেখবা। ওয়া আখির।